আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সব? আমি কি করছি কেউ কি বলতে পারবেন? আপনার বসেন, এখানে কি হচ্ছে বলেন তো ভাই, কমেন্ট করে সকলে জানান কি করছে এখানে। এখানে যারা জানাতে পারবেন যে এটা কি করছি, মৌমাছিকে খাবার দেব। এটা হচ্ছে চায়ের সাথে খাই, কাকু এক চামচ কাকু দেড় চামচ করে দেয়। দেখতে সাদা আর মিষ্টি হয় খেতে। যদি বলতে পারেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বলুন তো কি তাহলে এটা চায় স্টলে কিন্তু দেয়, এটা কিন্তু আমরা মৌমাছিকে খাবার দেবো এখন অফ সিজন। চিকন চিকন দানা এখানে এই বস্তার মধ্যে ছিল, আমি কিন্তু নাম বলছি না, বুঝছেন? বলেন তো কি আছে এর মধ্যে? সেই কঠিন প্রশ্ন ধরেছি কিন্তু কাজ আমি আপনাদের। এই যে এখন মৌমাছিকে এটা গোলায় খাবার দিতে দেবো। অনেকে বলেন এটা খাওয়ালে বলে মধু হয়, কিন্তু আসলে মধু হয় না, এটা মৌমাছিকে খাওয়া বাঁচা রাখার জন্য এটা ব্যবহার করা হয়। আর এখানে কিন্তু আপনার 15 কেজি চিনি আছে আর 10 কেজি পানি আছে। টোটালি হচ্ছে আপনার মিক্স হচ্ছে 25 কেজির। কি আছে এর মধ্যে কিন্তু বলবেন সবাই, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা।
ফোন দিছে।